আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি পর্বে। আজকের পর্বে আমরা আলোচনা করব একটি Composition থেকে পাঁচটি Composition লেখার পদ্ধতি। আজকের আলোচনায় কিন্তু আমরা খুব সহজেই খুব গুরুত্বপূর্ণ পাঁচটি Composition লেখা শিখে ফেলবো, তাও মাত্র পাঁচ মিনিটে। আপনাদেরকে একটু জানিয়ে দিই, এরকম হাজার হাজার টেকনিক নিয়েই কিন্তু তৈরি হয়েছে আমাদের Technique Publication থেকে প্রকাশিত ইজি সিরিজের বইগুলো, এবং ইজি সিরিজের বইয়ের মধ্যে ইজি ইংলিশ যে বইটি আছে সেই বইয়ে কিন্তু এরকম অসংখ্য টপিক আছে, যেখানে কিন্তু আমরা টপিকগুলো সমাধান করেছি পুঙ্খানুপুঙ্খভাবে এবং প্রত্যেকটি টপিকের সাথে আছে কিউআর কোড, যে কিউআর কিউআর কোডগুলো স্ক্যান করলে আপনার সামনে হাজির হয়ে যাবে বাংলাদেশের দক্ষ মানসম্মত স্বনামধন্য কিছু শিক্ষক, যারা আপনাকে খুব সহজ ও সাবলীলভাবে সব সমস্যার সমাধান করিয়ে দিবে। তাই দেরি না করে কিন্তু দ্রুতই সংগ্রহ করে ফেলতে হবে ইজি সিরিজের এক সেট বই, যা আপনার পড়ালেখাকে করে তুলবে আরো বেশি স্মার্ট। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের টেকনিকে ব্যবহার করে একটি Composition থেকে পাঁচটি Composition লেখার পদ্ধতি। Television, online media, internet, uses and abuses of television, social media. আপনি শুধু uses and abuses of টেলিভিশনের মধ্যে আরো যোগ করে uses and abuses of mobile phone, uses and abuses of internet, আপনি অনেকগুলো এখানে যোগ করতে পারবেন চাইলে। আসেন আমরা দেখি তো কিভাবে লেখা সম্ভব। প্রথমেই আমরা এই সিএন এর জায়গায় আপনার টপিকটি দিতে হবে। সাপোজ আজকে আমাদের টপিক হচ্ছে টেলিভিশন। সাপোজ আমাদের আজকের টপিক টেলিভিশন। টেলিভিশন নিয়ে যদি বলি, প্রত্যেকটা সিএন যেখানে আছে সেখানে টেলিভিশন এই শব্দটি ধরে নিতে হবে। ধরে নিয়ে যদি আমরা সমাধান করি তাহলে কিরকম দাঁড়াবে দেখেন। Television is one of the most wonderful and remarkable gifts of modern science. অর্থাৎ আধুনিক যে উপহারগুলো আছে বা আধুনিক যে বিজ্ঞান আছে সেই বিজ্ঞানের বিস্ময়কর অসাধারণ কিছু উপহারের মধ্যে সবচেয়ে অসাধারণ হচ্ছে কি television. Its invention has brought an epoch-making and revolutionary change in the communication system among the countries of the world. বলছে যে এর উদ্ভাবন আমাদের পৃথিবীতে যতগুলো আবিষ্কার আছে সবগুলোর মধ্যে খুব বেশি যুগান্তকারী এবং অনেক বেশি সাড়া জাগানো, যেটা মানুষের মধ্যে সাড়া সৃষ্টি করেছে সেটাই হচ্ছে কিন্তু আমাদের এই television. The history of human civilization is a tale of the advancement and achievement of science and technology. আমাদের যে মানুষের ইতিহাস আছে, এই ইতিহাস আসলে কিসের ইতিহাস? এই মানব সভ্যতার ইতিহাস বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি ও কৃতিত্বের গল্প। যেমন modern science has presented us various amazing, comfortable and useful inventions. এবং এই আধুনিক বিজ্ঞানই আমাদেরকে অনেক ধরনের বিস্ময়কর যেই আবিষ্কার আছে বা বিস্ময়কর যে তথ্য প্রযুক্তি আছে, কমফোর্টেবল, আরামদায়ক কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আবিষ্কার দিয়েছে।
Television is one of them. আপনি এখানে সিএন এর মধ্যে যে কোনো কিছু বসাবেন, টেলিভিশন হতে পারে, সোশ্যাল মিডিয়া হতে পারে, ইন্টারনেট হতে পারে, মোবাইল ফোন হতে পারে, যেটা আপনার মনে হয়। It can add both pleasure and knowledge. এটা আমাদের একই সাথে জ্ঞানও দিতে পারে, আনন্দও দিতে পারে। সিএন মানে আমরা ধরে নিচ্ছি television plays a crucial role in developing educational, social, political, economical, national and global life. Television বা যে কোনো যাই আপনি যদি বলেন, আমাদের কি করতে সাহায্য করে? শিক্ষাগত, সামাজিক, রাজনৈতিক এবং আন্তর্জাতিক, আমাদের জাতীয় সকল ধরনের সমস্যা সমাধানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Political leaders can also know public opinion and news through it. অর্থাৎ রাজনৈতিক নেতারা এটার মাধ্যমে পলিটিক্যাল ওপিনিয়ন্স অর্থাৎ রাজনীতি সম্পর্কে মতামতগুলো সহজেই জানতে পারে। It is the best medium of being familiarized with the customs and the traditional fashions and cultures of different people of different parts of the world. অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন মানুষের সংস্কৃতির সাথে পরিচিত হওয়া অথবা তাদের ঐতিহ্যবাহী ফ্যাশনের রীতিনীতির সাথে পরিচিত হওয়ার সবচেয়ে ভালো উপায় কিন্তু হচ্ছে এই মাধ্যম। সেটা টেলিভিশনও হতে পারে, ইন্টারনেটও হতে পারে, মোবাইল ফোনও হতে পারে, নিউজ পেপারও হতে পারে, যে কোনো কিছু হতে পারে। It is a reliable source of collecting essential data and information. এটা তথ্য উপাত্ত সংগ্রহ করার একটি নির্ভরযোগ্য মাধ্যম। Nowadays, বর্তমানে most of the people can get news and updates of cricket, football and other games and sports through it. বর্তমানে অনেক মানুষরা খেলার খবর যেমন ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য খেলার খবরের মাধ্যমে পেয়ে থাকে। সেটা ইন্টারনেট, টিভি যেটাই হোক, আপনার প্রশ্ন আপনি দিতে পারবেন এটা। So they are not compelled to do go to the stadium for enjoying the games and sports and also not required to go to the cinema hall for watching movies. অর্থাৎ আপনি খেলা দেখার জন্য স্টেডিয়ামে যেতে বাধ্য না বা মুভি দেখার জন্য সিনেমা হলে যেতে বাধ্য না, আপনি বাসায় বসেই সব করতে পারছেন। Moreover, people can learn many things on different indoor and outdoor games and sports from it. তাছাড়াও মানুষরা অনেক ধরনের খেলা যেমন ইনডোর গেমস অথবা আউটডোর গেমস এর মাধ্যমে শিখতে পারে। তাছাড়াও আর কি করতে পারে, কিন্তু এটার কিছু অ্যাডভার্স এফেক্ট আছে। এই টিভি, ইন্টারনেট, মোবাইল ফোন যেটাই বলেন সেটার কিছু অ্যাডভার্স এফেক্ট আছে। In addition to some effectiveness, it has some drawbacks too. এটার কিছু পিছু টান আছে বা এটার কিছু সীমাবদ্ধতাও আছে। সেই সীমাবদ্ধতাগুলো কি? The main abuse is that sometimes it spreads violent news and views. মাঝে মাঝে এটি কিছু সহিংসতাপূর্ণ বা হিংসাত্মক সংবাদ ও মতামত ছড়িয়ে দেয়। Sometimes it also spreads some rumors. মাঝে মাঝে গুজব ছড়ায়, which affects the entire political situation and environment, যেটা সম্পূর্ণ রাজনৈতিক পরিবেশকে, পরিস্থিতিকে প্রভাবিত করে। In spite of having some disadvantages, কিছু অসুবিধা থাকা সত্ত্বেও, I think it is a blessing of modern science. আমি মনে করি এটা আধুনিক যুগের একটা বা আধুনিক বিজ্ঞানের একটা আশীর্বাদ।
It is the most modern means of communication. এটা যোগাযোগের সবচেয়ে আধুনিকতম একটা উপায়। It is a great boon for mankind. Boon মানে আশীর্বাদ, মানুষের জন্য একটা অসাধারণ আশীর্বাদ এটা। It is a source of encouragement and inspiration for the hopeless. এটা আশাহীন মানুষের জন্য এক আশার একটা আশার বাণী হতে পারে বা একটা আশার উৎস হতে পারে। It has become companion to the lonely people and has become friend to the friendless people. এটা এখন সকল একাকী মানুষের জন্য বা একাকী থাকা মানুষের জন্য একটা সঙ্গী হয়ে দাঁড়িয়েছে এবং ফ্রেন্ডলেস মানুষের একটা ফ্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। It is now a part and parcel of everyday life, so government should try to make it available among all sections of people. এটা যেহেতু এখন আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, তাই সরকারের উচিত প্রত্যেকটা মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এটাকে অ্যাভেলেবল করে দেওয়া বা এটাকে সবার কাছে গ্রহণযোগ্য করে তোলা, সহজ সকল স্তরে সহজলভ্য করে তোলা। তাহলে আপনারা যদি একটু খেয়াল করেন, আপনারা কিন্তু এটা লেখার মাধ্যমে বা এটা পড়ার মাধ্যমে টোটাল এখানে আপনারা পাঁচটা Composition শিখতে পারছেন। কিন্তু এই কথাটা মাথায় রাখতে হবে যে আপনারা কখনোই এইভাবে একটি Composition লিখে পূর্ণমান আশা করতে পারবেন না। আপনি একটা নাম্বার পাবেন, কিন্তু সেটা অবশ্যই মডারেট বা মিডিয়াম লেভেলের হবে, কখনো আপনি হাইয়েস্ট নাম্বার পেতে পারবেন না। কিন্তু হ্যাঁ, আপনি যদি এটার সাথে আমাদের রাইটিং পার্টে দেওয়া Compositionগুলো মিলান বা আপনারা যদি সেগুলোর সাথে এটা মিলিয়ে লেখেন, ইনশাআল্লাহ একটা ভালো নাম্বার অ্যাচিভ করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও Technique Publication-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।